আমৃত্যু ক্ষমতায় দশ বছর ক্ষমতায় পাঁচ বছর ক্ষমতায় নানান কিছু নানান কিছু বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ এর মধ্যে একজন কিছুটা কম একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ এটা নিয়ে কথা বলেছেন কম গুরুত্বপূর্ণ যাকে আমি মনে করি এই মুহূর্তে জানাব সার্জিস আলম তিনি কথা বলেছেন ডক্টর ইউনুসের ক্ষমতায় থাকা নিয়ে এবং আরেকজন যেন পিনাকি ভট্টাচার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন ইনফ্লুয়েস করতে পারেন নট অনলি দ্যাট যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ গত বেশ কয়েকদিন থেকে মানে বেশ কিছুদিন দেড় দু মাস হবে সময়টা তিনি নিজেই ক্লেম করছেন এই সরকারের অনেক ক্ষেত্রেই তিনি ইনফ্লুয়েস করেন এবং ওনার প্রভাবেই অনেক সিদ্ধান্ত নেওয়া হয় ইনফ্যাক্ট এভাবেই উনি ক্লেম করেছেন এবং দুটো ঘটনা পরপর ঘটছে জানা পিরাকি ভট্টাচার্যের একটা ভিডিও আমাদের সামনে আসলো তার যে আর্গুমেন্ট তিনি যে প্রপোজাল দিয়েছেন আমরা এভাবে বলবো সেটা নিয়ে কিছু আলাপ আলোচনা যে হতে পারে না তা না হতে পারে কিন্তু এর পরপরই সারপ্রাইজিংলি সার্জিস আলম একই সাথে কথা বলেছেন আমি আগে সার্জিস কি বলেছেন সেটা একটু পড়ি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে উনি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী মানে আমরা একটু যদি এইটুকু আলোচনা করে নেই নির্বাচিত সরকার মানে হচ্ছে তাকে কোন একটা দলের পার্ট হয়ে প্রধানমন্ত্রী হতে হবে তিনি আইদা নির্বাচনে নির্বাচনে পার্টিসিপেট করবেন মানে মূল নির্বাচনে না হলে তিনি না করলেও সে কোন দল যদি জিতল তারা তাকে চাইলে প্রধানমন্ত্রী তাকে হতে হলে দলে যেতে হবে এবং বাংলাদেশে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী হওয়ার কোন সুযোগ নেই টেকনোক্র্যাট মন্ত্রী হওয়া যায় মানে এমপি না হয়েও মন্ত্রী হওয়া যায় কিন্তু এমপি না হয়ে প্রধানমন্ত্রী হওয়া যায় না অন্তত এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে তাতে তো জয়াব সার্জিস তাকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন আমরা একটু মাথায় রাখি তাহলে উনি কিভাবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন এই মুহূর্তে মাঠে ক্ষমতায় যাওয়ার মতো দল আছে বিএনপি এখন সার্জিসদের একটা নতুন দল আছে তারা নতুন দল তৈরি করেছেন এনসিপি মানে এনসিপি টেকনিক্যালি ধরে নিচ্ছি ওনার যদি স্বপ্ন থাকে এনসিপি যদি নির্বাচনে জিতে যায় আমরা ধরে নিলাম এবার বা পরের নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনুস কথাটা সক্ষম থাকবেন এই প্রশ্ন আছে কিন্তু এই নির্বাচনে যদি জিতে যায় তাহলে কি ডক্টর ইউনুস তাদের প্রধানমন্ত্রী হবেন সেই সরকারের সেই দলের হয়ে তিনি কি কারো ছেড়ে দেয় একটা সিটে নির্বাচন করে জিতে এসে প্রধানমন্ত্রী হবেন মানে যারা সার্জিস এইরকম স্বপ্ন দেখছেন তিনি যদি দেখে থাকেন খুব দেবা স্বপ্ন যদি না হয় এর মধ্যে যদি লিস্ট কিছুটা যুক্তি থেকে থাকে ইটস সাইন কারণ আমরা ডক্টর ইউরোস যখন ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন ছাত্রদের দল নিয়ে তিনি খুব স্পষ্ট বায়াস দেখিয়েছেন দলকে শুভকামনা জানানো আর বায়াস একই জিনিস না ওই দিনের পর থেকে আমরা এই প্রশ্ন করছি এবং এই প্রশ্ন করার যৌক্তিক কারণ আছে যে সরকার এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা তখনও দলটা গঠিত হয়নি উনি বলছিলেন ছাত্ররা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে দল গঠন প্রসঙ্গে না হলে অন্যরা আগের মতো করে সব শুরু করে দেবে মানে উনি একদম রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে সমালোচনা করেছেন যেভাবে এনসিপির যারা নেতা আছেন তারা আগে যেভাবে করতেন দল গঠনের আগে বা এখন বা অন্য কেউ কেউ করছে ঠিক একই ঢঙ্গে একই টোনে উনি করেছেন যাই হোক কিন্তু আপনারা যারা সার্জিসের এই বক্তব্যটা মাঠে আসাকে কিছুটা হলে রিলেট করতে চাই যেন পিনাকি ভট্টাচার্যের ভিডিও সাথে তিনি দুদিন আগে একটা ভিডিওতে ওনার প্রস্তাবনাটা এবং এই ধরনের আলাপ আমাদের সমাজে আছে এই ধরনের একটা চেষ্টা হয়েছিল বলেও আমরা জানি যখন প্রথম সরকার গঠিত হয় এটা পিনাকি আসলে মূলত একটা জাতীয় সরকার তৈরি করার কথা বলছেন এবং খুব ইন্টারেস্টিংলি মানে এইগুলো কতগুলো ইনসিডেন্ট হিসাবে উড়িয়ে দেয়া মনে হয় না ঠিক হবে তিনি যা বলেছেন ঠিক একই রকম একটা কথা কয়েক মাস আগে মানে শেখ হাসিনা পালানোর মাস দুয়েকের মধ্যেই আমরা শুনেছি একজন উপদেষ্টার মুখে আমরা আগে সেটা একটু স্মরণ করে আসি তখন যেন আসিফ নজরুল বলেছিলেন যে নির্বাচন ওনার কাছে মনে হয়েছে বছর দেড়েকের মধ্যে হবে তো তখন প্রধান উপদেষ্টা ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টা বলেছেন যেটা যারা ওয়াসিফ নজরুল এবং ওয়াকুরুজ্জামান যা বলেছেন এগুলো তাদের ব্যক্তিগত মন্তব্য তারপর তিনি খুব অবিশ্বাস্যভাবে বলছিলেন একটি সরকার পতন হয়েছে আমি ওনার কোট করছি সেই সরকারের অবশিষ্ট সময় পূরণের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছে তার চেয়ে বড় কথা রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ সংস্কার না করে নির্বাচন দিলে রাষ্ট্র নরবড়ি থেকে যাবে তাই সংস্কার সরকার সংস্কারে গভীরভাবে কাজ করছে মানে শেখ হাসিনা যতদিন থাকার কথা উনত্রিশ সাল পর্যন্ত উনি তাই মনে করেন আর সেই টেনিওরটা থাকবেন পিনাকি ভট্টাচার্য ঠিক একই ধরনের একটা কথা বলেছেন যে শেখ হাসিনার ওই টেনিওরটা থাকতে হবে তবে তুই নিশ্চিত এই সরকারটা ঠিক এই চেহারায় থাকবে সেটা তিনি বলেননি পাঁচ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর একটা জাতীয় সরকার বিএনপি জামায়াত সহ অপরাপদ দলদের কিন্তু একটা জাতীয় সরকারের চেষ্টা হয়েছিল বলে আমরা জানতে পারি জনাব নাহিদ ইসলাম এটা খোলাসা করেছেন এবং তখন বিএনপি তাতে রাজি হয়নি বলে বলেছেন এখন জনাব পিনাকি ভট্টাচার্য এই আলাপটা আবার এনেছেন সেটা হচ্ছে তিনি প্রধান উপদেষ্টার সাথে তার ডেপুটি হিসাবে উপপ্রধান উপদেষ্টা হিসাবে জানাব তারেক রহমানকে ইনক্লুড করতে চেয়েছেন বিএনপির যেহেতু বড় দল তাদের লোকজন পেশি জামায়াত আদা ইসলামিক পার্টিস এবং সহ যারা যারা স্টেক হোল্ডার্স আছে এবং উপদেষ্টাদের মধ্যে যারা সবচেয়ে ভালো পারফর্মিং তাদেরকে রেখে একটা সরকার করা যেটা এই টেনিয়রটা বাড়াবে তিনি জনাব তারেক রহমানের কি সুবিধা এবং তিনি জামায়াতের কী সুবিধা ইসলামিস দলগুলোর কি সুবিধা দেশের কি সুবিধা সব একত্র করেছেন করে তিনি ওনার ন্যারেটিভটা দাঁড় করিয়েছেন এমনকি সেনাবাহিনীর কি সুবিধা মানে সেনাবাহিনী যেহেতু অনেক চাপে আছে বিশেষ করে জাতিসংঘের রিপোর্টে তাদেরকে অ্যাকিউজ করার আলাপ আছে যেন পিনাকির বক্তব্য অনুযায়ী সেনা প্রধান এই ভয়ে আছেন তাই এই ভয় থেকে মুক্তি দিতে পারে এটা এবং আমি দেখলাম তার ওই বক্তব্যে যদিও ঠিক পরের ভিডিওটাতে তিনি আবার আর সেনা প্রতি বেশা টাকিং হয়েছেন কিন্তু সেই আগের ভিডিওটাতে তিনি সেনাপ্রধানের প্রতি এক ধরনের অলিভ ব্রাঞ্চ দিয়েছেন শান্তি স্থাপনের চেষ্টা যে এগুলো সব কিছু যদি ঠিকঠাক হয় ইভেন তিনি জনগণের সাথে সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যে দূরত্ব তৈরি হয়েছে অবিশ্বাস তৈরি হয়েছে তার ভাষায় তিনি যেটা মনে করেন সেটা তিনি দূর করারও চেষ্টা করার প্রস্তাব দিয়েছেন মানে অনেক আলোচনা আছে আমি আসলে এই আলোচনাগুলো করুন আমি গ্রসকে আমি এটা হয়তো রিপিট করাও ঠিক হয়নি আপনারা যারা আমার ভিডিও শুনছেন নিশ্চিতভাবে প্রায় সবাই মিস্টার পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওটা শুনেছেন কিন্তু দেখি আমরা যে ন্যারেটিভটা এবার ফর্মালি মাঠে আনা হলো ডক্টর ইউনুস ডিসেম্বর বা আগামী জুনের মধ্যে নির্বাচন না দেয়া উচিত এটা আমি বিশেষ করে জানা পিনাকি ভট্টাচার্য তার মতো এত খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষের এই আলাপটা আনাকে ছোটো করে দেখছেন এবং শুরুতে যে কথাটা বলেছিলাম এই প্রশ্নটাও আমি একটু করে রাখতে চাই যখন এই আলাপটা হয় যখন আমি আসলে আমি জানি না আমার এই ভিডিও জনপিটা কি দেখবেন কি না উনি হয়তো ক্ল্যারিফাইও করতে পারেন কিন্তু উনি যদি যাই বলুন না কেন আমি ওনার এখনকার বক্তব্য যতগুলোই শুনবো আমার কাছে কিন্তু অনেক ক্ষেত্রেই সরকারের মানে পুরো সরকার যদি না হয় সরকারের অন্তত একটা অংশের চিন্তার বহিঃপ্রকাশ তার বক্তব্যে থাকে বলে আমি ধরে নেব আবারও বলছে এর জন্য কিন্তু আমি আমাকে ব্লেম করি না এটা আমার কোনোরকম কোনো ইন্টারপ্রিটেশনেরও দরকার নেই তিনি সরাসরি ক্লেম করেছেন বিভিন্ন সময় উপদেষ্টা নেওয়া হচ্ছে কাকে নেওয়া হচ্ছে না কি হবে না হবে কেউকে নেওয়া নেয়া হলে তিনি সেটার ক্ষেত্রে বলছেন নট অনলি দ্যাট জনাব আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছেন প্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে তার দুদিন আগে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি জানা পিনাকি সেটাকে নিয়ে সেনা প্রধানকে তিনি কিছু একটা দিতে যাচ্ছেন বলতে যাচ্ছেন তাকে চাপে ফেলতে যাচ্ছেন তার ইঙ্গিত ছিল এবং যেন আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন সো আইদা তিনি জেনেছেন উনি আগে জেনেছেন যেহেতু করেছেন অথবা তার ইনস্ট্রাকশনেই কাজটা হয়েছে তো ফলে আমি যে কথাটা বলছি আমি জানাব পিনাকি ভট্টাচার্যকে এখানে আমরা একটু স্মরণ করে রাখবো জানাব আসিফ যেই ভিডিওটা করেছেন তিনি একবার বিদেশে গিয়েছিলেন তিনি যেন পিনাকি ভট্টাচার্যের সাথে দেখাও করতেছে গিয়েছিলেন যেটা যেন পিনাকি শেয়ার করেছেন হতেই পারে মানে আমাদের এই যে ওভারঅল শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট সেখানে তিনি যেন পিনাকির কথা বলছি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দীর্ঘদিন ধরে আনডাউটেডলি কিন্তু যে কথাটা বলছিলাম সো তাদের সাথে সেই যোগাযোগের জায়গাটা আছে হয়তো অন্য কারোর সাথেও আছে কিন্তু এটাও তিনি নিজে সরাসরি ক্লেম করছেন ফলে যে আলাপটা মাঠে ছাড়া হলো এটাই হলো আসলে মূল প্রশ্ন এটা কি সরকার ছাড়তে চেয়েছে বা সরকারের একটা অংশ কি চায় এই আলাপটা মাঠে আসুক ইভেন ডক্টর ইউনুস তার অবস্থানটা কি তিনি নির্বাচনের কথা মুখে বলছেন আসলে রাজনীতি খুব টাফ জায়গা কোনো সন্দেহ নেই কিন্তু ফলে এই কারণেই বলছি সেই কারণেই যিনি মুখে যা বলছেন সেটাই মূল বিষয় হয়ে যাবে নট নেসেসারিলি তো এই আলাপটা সামনে আসলো প্রধান যুক্তি হিসাবে যেটা দেখানো হচ্ছে ডক্টর ইউনুস অসাধারণ সফল হয়েছেন অসাধারণ সফল ভাবে দেশ চালাচ্ছেন সবকিছু খুব সুন্দর আমি মনে করি না আসলে একেবারেই মনে করি না আমি বহুবার একটা কথা বলেছি সেটা হলো ডক্টর ইউনুস আমাকে আজকে এই ইভেন্ট অ্যাপারেন্ট প্রচুর ব্যর্থতার মধ্যেও আমাকে আজকে যদি জিজ্ঞেস করা যায় এই মার্চ মাসের শেষে এসে দেশের এই অবস্থা দেখে আবার যদি আমরা পাঁচ তারিখ থেকে জার্নি শুরু করি এবং যদি বলি Marche এই অবস্থা হবে তারপরও আমরা আমি ডক্টর ইউসকে চাইব কিনা আমি বহুবার বলেছি আমি ডক্টর ইউসকে চাইব তার একটা জায়গায় তিনি আমাদের এইটা ভয়ঙ্কর প্রয়োজনীয় ব্যাপার ছিল সেটা হচ্ছে তিনি আমাদের তীব্র বিদেশি এবং স্পেসিফিকলি যদি বলি ভারতের ভারতের কোয়ারশান্ত থেকে ভারতের তীব্র ক্ষতিকর আচরণ থেকে উনি আমাদের অনেকটা বাঁচিয়ে দিয়েছেন সো আমাদের এই আপ্রাইজিংয়ের ফলে গঠিত সরকার সাস্টেইনই করতে পারতো কি না সন্দেহ করার মতো যথেষ্ট কারণ আছে যদি প্রফেসর ইউনুস আমাদের মাথার উপরে না থাকতেন ছাতার মতো হয়ে কিন্তু কিন্তু এখানেটা কিন্তু আছে আমি খুব সিরিয়াসলি মনে করি তার সরকার তার ক্যাবিনেট যতটুকু পারফর্ম করার কথা ছিল মানে লিস্ট আমাকে ওটুকু বোঝাতে হবে না ফর গড সেক শেখ হাসিনা বাংলাদেশকে কি কি করে গেছে শেখ হাসিনা বাংলাদেশকে কি কি করে গেছে তার জন্য শত শত কলাম লিখেছি শত শত ভিডিওতে কথা বলেছি শো করেছি সো আমি জানিও ওগুলো ওটা জানার মধ্যে ওই প্রেক্ষাপটেও আরো অনেক ভালো পারফর্ম করতে পারত যদি টিমটা ভালো হতো এবং সেটার নেতৃত্ব যদি তার দিক থেকে ভালো হতো ইভেন মিস্টার পিনাকি ভট্টাচার্য খুব দীর্ঘদিন এবং খুব অল্প সময়ের মধ্যে আহ স্টার্ট ক্রিটিসাইজিং দ্য গভর্নমেন্ট আমাদের মনে আছে সাত দিন দশ দিন দুশো দু তিন সপ্তাহের মধ্যেই তিনি যথেষ্ট সমালোচনা উপদেষ্টা দেখেন নানান ক্ষেত্রে করেছেন সুদ সরকার ভালো পারফরম করছিল না এখন বরং পারফরমেন্স ডেটারিয়েট করেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি কিছু অর্জন আছে প্রত্যেকটা সরকারই যেমন থাকে এই সরকারের কিছু অর্জনও আছে এটাও ভুল কথা না আমরা ওই পুঙ্খানুপুঙ্খ আলোচনাতে যাচ্ছি না কিন্তু ডক্টর ইউনুসকে এইভাবে সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে তিনি অত্যন্ত অত্যন্ত এফিসিয়েন্ট একজন সরকার প্রধান যার মতো কাউকে আমরা আর কখনোই পাবো না হয়তো এবং বিএনপি ব্যর্থ হবে মানে আমাদের এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে বিএনপির মতো একটা দলকে বলে দেওয়া হচ্ছে যে তুমি পারবে না তুমি পারবে না এবং তুমি পারবে না বলে এটা করতে হবে মানে আমরা কখনোই এরকম একটা আলোচনা এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি বিএনপিকে সংস্কারের জন্য চাপ দেওয়া হচ্ছে এটা বলে যে সংস্কার এখন করতে হবে কারণ তুমি কিন্তু সংস্কার করবা না মানে এরকম টা আইডিয়া মাথায় মাথায় রেখে রেখে কারোর সাথে সম্ভব কিনা আমি জানি না যারা বিএনপি কে সাথে বিএনপি কে কনভিউন্স করিয়ে তারা সংস্কার করতে চায় শুরুতেই বলছে তুমি কিন্তু সংস্কার করবা করবা না তো তাই যদি হয়ে থাকে বিএনপি সংস্কারের যেসব বিশেষ করে লিগাল সব চেঞ্জ হবে কনস্টিটিউশন চেঞ্জ তো এখন হতেই পারে না লিগালগুলো সব এসে সম্পূর্ণ বাতিল করে দেয়া তো মুহূর্তের ব্যাপার একটা আইন পরিবর্তন করে ফেলা সংসদের সংখ্যাগরিষ্ঠতা থাকলে কি সমস্যা ঠিক একইভাবে এখানেও তুমি পারবা না বিএনপি সুতরাং তুমি এটা মেনে নাও আমরা একটা কথা মনে রাখা দরকার এটা সঠিক সেটা হচ্ছে সামনে সরকারটা নানা রকম চাপ থাকবে এটা সত্য আমাদের দীর্ঘদিন একটা স্বৈরাচারী ব্যবস্থার পর আমাদের বিউরোক্রেসি আমাদের পুলিশ আমাদের ব্যবসা আমাদের ব্যাংক আমাদের অর্থনীতি আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে চ্যালেঞ্জ অনেক অনেক কিছু আছে এটা ভুল না এটা সঠিক কথা সো এই সময়ে বিএনপি কী করতে পারে আমি ধারণা করি বিএনপি তার জায়গা থেকে এটা হয়তো আঁচ করেই তারা জাতীয় সরকারের কথা বলছে ওখানে কারা কারা থাকবে আমরা নিশ্চিত নই কিন্তু জাতীয় সরকার আলাপ তারা অলরেডি এনেছে তারাও মনে করে তারা এই সময়টায় একাভাবে থাকবে না সেটা হতে পারে আর এখন আদতে এই লম্বা সময় থাকলে কি হবে না হবে এবং আসলে ওটার মাধ্যমে আদতে ডক্টর ইউনুসকে লম্বা সময়ের জন্য ক্ষমতায় রাখার আলাপ শুরু হচ্ছে অনেকগুলো পজিটিভ নেগেটিভস আছে কিন্তু যে দলটাকে বলা হচ্ছে যে তারা পেরে উঠবে না তারা পারবে না কেউ পারবে না এটা বলা বা বলে এটার মাধ্যমে আদৌ কি অর্জন করা যাবে আমি নিশ্চিত নই তো আসলে এই যাবতীয় আলাপের কেন্দ্র আসলে আমি মনে করি একটা জায়গায় সেটা হচ্ছে এই বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝির মধ্যে নির্বাচন হবে না ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবেন বা দায়িত্বে থাকবেন ডক্টর ইউনুসের যে ভূমিকার কথা বলা হচ্ছে অনেক ক্ষেত্রে এটা সত্য অনেক ক্ষেত্রে এটা সঠিক কোনো সন্দেহ নেই কিন্তু তাকে অন্য কোনো ভাবে ভবিষ্যতের সরকারেও ইনভলভ রাখা যায় কিনা সে আলাপ বরং হতে পারে নির্বাচিত সরকারে তার নেতৃত্বেই এটা থাকতে হবে এবং মানে এই যে ডিপেন্ডেন্সের কথা মানে আমি এভাবে যদি বলি ডক্টর জে গ্রামীণ ব্যাংকের দায়িত্বে ছিলেন উনি ওনার বয়স পেরিয়ে যাওয়ার পরও এটা তো হয়েছিল এটা তো আসলে হবার কথা না প্রত্যেকটা মানুষের বিকল্প তার প্রতিষ্ঠানে আমি শতভাগ হয় না কোনো সন্দেহই নেই পৃথিবীতে কেউ আরেকজনের শতভাগ বিকল্প হতে পারে না প্রফেসর ইউনুসের বিকল্প হওয়া সম্ভব না আমরা মানি কিন্তু সেটার মতো কাজ করার মতো পরিস্থিতি বা প্রেক্ষাপট তো মানে কাউকে না কাউকে তৈরি করে দিতে হয় সেটা তো হয় তো সেখানেও একই রকম ব্যাপার আছে আমরা মনে করি যে এখন থেকে তিন বছর চার বছর পাঁচ বছর আরও তিনি থাকলেন তারপর তো কোনো একদিন আমাদেরকে ওনাকে ছাড়াই চলতে হবে কেউ কেউ বলতে পারেন যে সময়ের যে তার ময়ালের টাইমটা এটা পার হয়ে গেলে আর ভবিষ্যতে জার্নি এত টাফ হবে না আমরা যদি রাজার এভাবে বলি যে উনি থাকাটাও আবার বহু ক্ষেত্রে টারমোয়েলের পরিস্থিতি তৈরি করে রাখতে পারে রাখতে পারে কারণ হচ্ছে যে পরিপ্রেক্ষাপটে যে পরিস্থিতিতে আমাদের পলিটিক্যাল কালচারগুলো বিরাজ করে সেখানে এরকম একটা লম্বা সময়ের সরকার সমস্যাও তৈরি করতে পারে সব কিছু মিলে আমাদের একটু বিবেচনা করা দরকার ইভেন এই প্রস্তাবটা বিদ্যমান যে প্রেক্ষাপট আছে পরিস্থিতি আছে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন এটাও সত্য কথা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে অনেক এক্সট্রাঅর্ডিনারি সলিউশনের কথা আসতে পারে কিন্তু আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি দেখছি আসলে বিশেষ করে যেন সার্জিস বলছেন যেন পিনাকি বলার বলার পরপরই ডক্টর ইউনুসকে ক্ষমতায় রেখে দেওয়ার মুখে চেষ্টা হবে মানে আমি যেটা প্রেডিক্ট করছি সেটা একটু বলে রাখা ভালো হয়তোবা এই ধরনের একটা জাতীয় সরকারের আলাপ আবার আসবে এবং বিএনপি যদি তাতে না আসে বিএনপিকে বাদ দিয়ে এরকম একটা জাতীয় সরকার তৈরি করে ফেলার চেষ্টা হতে পারে এবং তখন বিএনপিকে ব্লেম করা যাবে আর অলরেডি একবার এই কথা কিন্তু মাঠে দিয়ে দেওয়া হয়েছে যে আগেরবার বিএনপি জাতীয় সরকারে আসেনি এবার একই রকম একটা আলাপ আবার মাঠে ছাড়া হতে পারে ফলে অনেকের কাছে মনে হবে তুমি যাওনি কেন এবং বিএনপি যদি না যায় ওই জাতীয় সরকার তখন নির্বাচনটা ডিসেম্বর বা জুনে না তারা ওই যে তত্ত্ব জনাব আহম খালিদ হোসেন দিয়েছেন ধর্ম উপদেষ্টা মিস্টার পিনাকে যেটা দিচ্ছেন সেটাও আগামী মানে শেখ হাসিনার টেনিয়র ছিল টেনিয়র পর্যন্ত থাকবে এই ক্যালকুলেশনটা হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা যদি ঘটে এবার বিএনপিটা যায়নি কেন বিএনপিকে ব্লেম করতে হবে বিএনপির একটা ইচ্ছা যদি বিএনপি না যেয়ে থাকে না গিয়ে থাকে ভবিষ্যতে যদি না যায় এটা তার চয়েস একটা দল তার পলিটিক্যাল চিন্তা করবে যে দলটা নির্বাচন হলে ক্ষমতায় চলে আসবে বলে প্রায় সবাই বিশ্বাস করে এমনকি যারা তার বিরোধী তারাও বিশ্বাস করে তারাও বলে ও ক্ষমতায় গিয়ে চাদাবাজিটা জি টেম্পু কি কি বলে এগুলো তার মানে ও জানে যে মানুষ এই বদনামের পর বিএনপি কে ভোট দিচ্ছে এটা মানুষ জানে তারাও কিন্তু ওটা বলছে ও গিয়ে এটা খাওয়ার জন্য উতলা হয়ে আছে সে জিতবে তো যে ধরনের জিতে ক্ষমতায় চলে যেতে পারে এককভাবে সে এই ধরনের একটা স্ট্রাকচারের মধ্যে কেন যাবে যদি না যায় তুমি আসো তাই আমরা করে চার বছর ক্ষমতায় থাকবো আরো এক্সট্রা এই ধরে যদি এই সরকার যাত্রা করতে চায় একটা ভয়ঙ্কর অস্থিরতার জন্ম দেবে বলে আমি বিশ্বাস করি আমার মনে হয় ডক্টর ইউরুজ যা বলেছেন সেই জায়গাতেই থাকা উচিত সেটা মানে আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা বেশি সময় কম সময় যাই হোক ডিসেম্বর হোক জুন হোক এই মধ্যেই কনভিন্স করে আলোচনা করে সবার সাথে সবাইকে সাথে নিয়ে এর মধ্যেই নির্বাচনটা হয়ে যাওয়া উচিত